yt studio কিন্তু নতুন চ্যানেলের ভাগ্য খুলে দিয়েছে, মানে কপাল খুলে গেছে। তো yt studio কিন্তু এবার প্রত্যেক নতুন চ্যানেলের ভিডিও কিন্তু ভাইরাল করবে, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আমি কিন্তু কোনো ভিডিও এরকমই কথা দিইনি, এই ভিডিওতে আমি কথা দিচ্ছি কেন, ঠিক আছে? মানে এই ভিডিও থেকে আপনারা ফল পাবেন। এবং দুর্ভাগ্যবশত আপনারা মানে দীর্ঘ বছর ধরে হয়তো ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনারা গ্রো হতে পারছেন না বা আপনার চ্যানেলটা সাকসেস হচ্ছে না, দুর্ভাগ্যবশত আপনি কোনো ভিডিও ভাইরাল করতে পারছেন না। আমি এই যে ভিডিও আর এই যে ট্রিক দেখিয়ে দেবো, এই ট্রিকের মাধ্যম থেকে যদি আপনারা সঠিক নিয়মে প্রত্যেক চ্যানেলে যদি করতে পেরেছেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হওয়া কেউ আটকাতে পারবে না, স্বয়ং ইউটিউব পর্যন্ত না। তবে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কেউ স্কিপ না করে দেখবেন না। কেন স্কিপ করে যদি আপনি দেখেছেন, কোনো জায়গায় মিস হয়ে গেলে কিন্তু আপনার সেই ট্রিকটা কোনো দিনের জন্য কাজ করবে না। আপনার যেমনই ভিউজ আসতো সেই তেমনই ভিউজ এসে কিন্তু আপনার ভিডিওটা দাঁড়িয়ে যাবে, আপনার ভিডিও কিন্তু কখনো চলবে না। আপনার ভিডিও চালাতে গেলে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি যে ট্রিক দেখে দেবো এই ট্রিকের মাধ্যম থেকে কিন্তু আপনি লক্ষ্য তাক পৌঁছে যেতে পারবেন। কেন আমি স্বয়ং কিন্তু দুটো চ্যানেল আমি মনিটাইজেশন অন করে ফেলেছি, এবং কি আমার একটা চ্যানেল অলরেডি 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, অ্যাপ্লাই নাও বাটন এসেছে, আমি এখনও অন করিনি। আর 1000 ওয়াচ টাইমের জন্য আমি অপেক্ষা করছি, আর 900 ওয়াচ টাইম হলে কিন্তু আমার পূরণ হয়ে যাবে, 850 ওয়াচ টাইম মানে ওয়াচ টাইম হলে আমার 3150 ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো এই যে আমি একটা চ্যানেল অলরেডি মনিটাইজেশন, ফের একটা চ্যানেল অলরেডি মনিটাইজেশনের জন্য রেডি হয়ে গেছে। তো আমি কিভাবে করেছি, এই ট্রিকগুলো লঙ্ঘন করে করেছি। আপনাদের কাছে বিনয় নিবেদন করছি যে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করুন, আপনাদের কোনো ক্ষতি হবে না। যারা দীর্ঘ বছর ধরে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে সাকসেস হতে পারছে না, ঠিক আছে? আর বন্ধু বা বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করলে কি হয়, তারাও দেখার সুযোগ পাবে, ঠিক আছে? আপনারা যেমন দেখছেন তাদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক মেরে অবশ্যই ভিডিওতে যাবেন। তো বন্ধুরা এবার আমি, ঠিক আছে, এখান থেকে আমি আমার yt স্টুডিও এখান থেকে আমি ওপেন করে নেবো। তো yt studio আমি যখন ওপেন করলাম, ওপেন করার পর দেখুন এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? দেখুন, ঠিক আছে, এটা আমি কিন্তু সাবস্ক্রাইবার আমি কিন্তু ঘর ক্রস করে ফেলেছি। এবং কি, ঠিক আছে, এখান থেকে আমি যদি ওয়াচ টাইম দেখাই এক্ষুনি আপনারা অবাক হয়ে যাবেন। এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এই যে ওয়াচ টাইম, ঠিক আছে, আমি 28 দিনের মধ্যে কত ওয়াচ টাইম পেয়েছি দেখুন, 742 ঘন্টা কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি লাস্ট 28 দিনের মধ্যেই। দেখুন লাস্ট 28 দিন এখানে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এতগুলো আমি কিন্তু ওয়াচ টাইম পেয়েছি। এখান থেকে আমি এক বছরে সিলেক্ট করে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। 365 ডেজের জন্য আমি সিলেক্ট করলাম। এখানে দেখুন, ঠিক আছে, 3000, ঠিক আছে, 297 ঘন্টা কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। অলরেডি 3297 ঘন্টা, মানে 3300 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম এখানে আমার যোগ দেখাচ্ছে। আমি এক বছরের জন্য এখানে আমি মনিটাইজেশন করবো, তা সেটা আমার দেখাচ্ছে, দেখুন, ঠিক আছে। এখান থেকে আমি কি করবো, এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করবো। অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর দেখুন আমি আপনাদের কাছে কেন ভুল বলবো, কেন মিথ্যে বলবো, দেখুন আমার অ্যাপ্লাই নাও বাটন কিন্তু চলে এসেছে, ঠিক আছে। অলরেডি আমি 500 সাবস্ক্রাইবার ঘর কিন্তু আমি ক্রস করে দিয়েছি, 3000 ঘন্টা ঘর আমি ক্রস করে দিয়েছি। এইবার শুধু আছে 1000 ঘন্টা ঘর। দেখুন এই যে মানে, ঠিক আছে, মানে এই 4000টা পূরণ হয়ে গেলে কিন্তু আমার আমি মনিটাইজেশন করব। আমি এখন হাফ মনিটাইজেশন করছি না, কেন আমার পূরণ হোক, পূরণ হলে তারপর আমি করব। দেখুন ঠিক আছে, 3157 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম আছে, ওখানে আমার দেখাচ্ছে 3297 ঘন্টা। যাই হোক, তো দেখা যাক কতদূর পর্যন্ত কী হয়। এই ওয়াচ টাইমটা আমি ক্রস করে ফেলবো, ফেললেই আমি তখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবো। তো যখনই অ্যাপ্লাই করবো তখন আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে দেবো, কেন ভবিষ্যতে আপনাদের চ্যানেল যখন মনিটাইজেশন হবে তখন আপনারাও তো মনিটাইজেশন করবেন। তো আপনারা যখন করবেন আপনারা কিছুই না জানলে কিন্তু খুব প্রবলেম হবে মনিটাইজেশনের জন্য, রিজেক্টও আসতে পারে। তো এইবারে মেন কথা হলো কি, আমি এখান থেকে অ্যানালিটিক্সের উপর ক্লিক করবো। ক্লিক করার পরে ঠিক আছে, এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, কন্টেন্ট, এই যে মানে কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এই কন্টেন্ট সেকশানে ক্লিক করে দিলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন ফ্রেন্ডস, আমার দেখুন সাজেস্ট ভিডিওতে ভিউজ মানে ঠিক আছে, মানে সাজেস্ট ভিডিওতে ভিউজ আসছে, ব্রাউজার ফিচারতে ভিউজ আসছে। এখান থেকে আমি কী করবো, ঠিক আছে, এখান থেকে আমি একটু টেনে আনবো, আনার পর এখান দেখুন কন্টেন্ট সাজেস্ট your, ঠিক আছে, এই যে মানে কন্টেন্ট সাজেস্ট your দেখতে পাচ্ছেন, এই সেকশনটার উপর কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান দেখুন বিভিন্ন রকমের অডিয়েন্স কিন্তু সার্চ করেছে, সেইগুলো এখানে কিন্তু শো করানো হবে, ঠিক আছে। তো আমার এখানে একটুখানি শো হচ্ছে, দেখুন এইগুলো কিন্তু সব শো হচ্ছে। এইভাবে কিন্তু আপনার এই কন্টেন্ট থেকে আপনার ভিডিও করতে হবে, নাহলে আপনার স্ক্রিনশট করে কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাকে পেস্ট করতে হবে, ঠিক আছে। এখানে 7 দিনে চেক করতে পারবেন, এখানে 48 ঘন্টা চেক করতে পারবেন, 7 দিনের মধ্যে কোন কোনগুলো সার্চ হচ্ছে, 48 ঘন্টার মধ্যে কোন কোন সার্চ হচ্ছে। এখান থেকে দেখুন, ঠিক আছে, আটটু আপনার টেনে আনবেন, এবার আপনার আটটু টেনে আনবেন। এখান থেকে দেখুন, এখান থেকে আমার দেখাচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে ভিউজ আসছে, হোয়াটসঅ্যাপ মানে ঠিক আছে, দেখুন এখান থেকে যে মানে .com থেকে ভিউজ আসছে, এ দেখুন, প্লাস এই দেখুন whatsapp.com থেকেও পর্যন্ত আমার ভিউজ আসছে, ঠিক আছে। তো এইসব জায়গাতে কিন্তু আমার ভিউজ আসছে। তো এখান থেকে আমি একটু টেনে দেবো, এরকম টেনে দিয়ে দেওয়ার পর এখান দেখুন YouTube search term, YouTube search term সেকশনের উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এইটা কিন্তু বেশি পরিমাণ সার্চ হচ্ছে, প্লাস এইটা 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 এইটা, এইগুলো আপনারা যতগুলো কিওয়ার্ড দেবে কী করবেন, এইগুলো আপনার স্ক্রিনশট মারবেন। আমার তো এই কটা দিয়েছে, আপনাদের বেশি থাকতে পারে। স্ক্রিনশট মেরে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করুন, তারপর দেখবেন যে আপনার ম্যাজিক ম্যাজিক শুরু হয়ে যাবে। এখানে আপনার 7 দিনের চেক করে দেখতে পারবেন যে 7 দিনের মধ্যে কত কতজন সার্চ করছে। দেখুন এই একটা চ্যানেল মনিটাইজেশনের বিষয়ে, সরি ফেসবুক মনিটাইজেশনের বিষয়ে সার্চ চলছে, ঠিক আছে। এখানে 48 ঘন্টার মধ্যে দেখবেন, 48 ঘন্টার মধ্যে দেখুন এইটা এই ফেসবুকের বিষয়ে বেশি সার্চ চলছে, 60 মিনিটের মধ্যে কিছু চলছে না। তো এইগুলো কিন্তু আপনাকে লঙ্ঘন করতে হবে। এইবারে হয়তো আপনি হয়তো ভাবছেন যে ভাই ঠিক আছে আপনার ভিডিওতে আপনি লঙ্ঘন করেছেন কিনা, আমি অবশ্যই লঙ্ঘন করেছি, ঠিক আছে। আমি লঙ্ঘন না করে কিন্তু আমি আপনাদের বলছি না। এইটা 64,000 ভিউজ আছে, ঠিক আছে। এই ভিডিওতে আমি কিন্তু অলরেডি ওই সব ট্রিক লাগিয়ে আমি কিন্তু ভিউজ আনতে পেরেছি, ঠিক আছে। ওই সব ট্রিক্স লাগিয়ে কিন্তু আমি ভিউজ আনতে পেরেছি, নাহলে কিন্তু আমার ভিউজ আনার কোনো উদ্দেশ্য নেই বা আসতো না। 64,000, 22,000, 7,200, 3,600, 2,500 এরকম এরকম করে সব কিন্তু ভিউজ এসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন সব ভিউজ এসছে। তো এইভাবে কিন্তু আপনাদের, ঠিক আছে, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। তবে যদি আপনারা ঠিকঠাকভাবে যদি এই কাজটা করতে পেরেছেন, যদি ঠিকঠাকভাবে না করেন তাহলে কিন্তু কখনো আপনাকে ভিউজ আসবে না। এটা আপনি কিন্তু ভালোভাবে ধ্যান রাখবেন, ঠিক আছে, এটা আপনি খেয়াল রাখবেন, খবরদার খবরদার। এখান থেকে চাইলে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড ট্যাগ নিতে পারবেন। কীভাবে নেবেন? এখান দেখুন, ঠিক আছে, র্যাপিড ট্যাগ আয়ো, এই কিওয়ার্ডটা লিখে আপনার সার্চ করবেন, প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটে আপনার যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ইউটিউব, ঠিক আছে, সিলেক্ট করে নেবেন। গুগলের উপর ক্লিক করার পর এখানে ইউটিউব সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরে সার্চ বক্সে আপনার ক্লিক করে ভিডিও টাইটেল লিখবেন। যেমন আমি, ঠিক আছে, ইউটিউব ভিডিও ভাইরাল লিখে দিলাম, এখানে সার্চ করলাম। সার্চ করার পর দেখুন আপনার কত সুন্দরভাবে জেনারেট করে দেবেন। দেখুন ট্যাগগুলো কিন্তু সব জেনারেট করে দিয়েছে, 379টা ট্যাগ আমার এখানে কিন্তু জেনারেট করে দিয়েছে। এগুলো কিন্তু আমি ডিসক্রিপশনে ব্যবহার করতে পারবো। এখানে দেখুন, ঠিক আছে, YouTube video viral, YouTube video viral कैसे करना, দেখুন ইউটিউব ভিডিও ভাইরাল ট্রিক দেখছেন, দেখুন ইউটিউব ভিডিও ভাইরাল সেটিংস সব রকম আছে। ইউটিউব ভিডিও ভাইরাল कैसे करना 2024, সমস্ত রকম উটল পাটাল করে কিন্তু আপনাকে কিওয়ার্ড দেওয়া হয়েছে। যে অডিয়েন্স যেভাবে সার্চ করবে আপনার ভিডিওটা তার কাছে যেতে বাধ্য করবে, এটা আমি কথা দিচ্ছি। এগুলো আপনার সবগুলো কপি করতে পারেন, এই ওপরটা টিক মারবেন, সব কপি হয়ে যাবে। নাহলে আপনি আপনার ভিডিও রিলেটেড হিসাবে এক একটা করে কপি করতে পারেন। এইবার হয়তো ভাবছেন যে ভাই এগুলো জাল কেন, এগুলো জাল কেন, আমরা টাকা পেমেন্ট করিনি। টাকা পেমেন্ট করলে এগুলো দেখাতো কত কত পার্সেন্টভাবে অডিয়েন্স সার্চ করছে। তারপর টিক করার পরে এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন গ্রিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন, ঠিক আছে, কপি, এই কপি সেকশনে ক্লিক করে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে কিন্তু কপি হয়ে যাবে। আপনার কপি করে নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনার পেস্ট করবেন। যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।